Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর ভালোবাসা বন্ধুরা। তো অনেক দিন পরে আসলাম আবার সেই রান্নাঘরে, কারণ প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে আমি রান্নাঘরে ঢুকি না। তো যা কিছু রান্নাবান্না করার আমার মাই করে, তবে আজকে বাধ্য হয়ে ঢুকতে হলো, আমাকে রান্নাঘরে এখন ঢুকতে দেওয়া হয় না। তো বাধ্য হয়ে ঢোকার কারণটা হচ্ছে আমার মেয়ে খাবে হলো স্যান্ডউইচ। তো এখানে যেটা দেখছো আমার মা কিন্তু শসা, পেঁয়াজ, ডিম সেদ্ধ করা, চিজ গ্রেট করা, এই সমস্তগুলো কিন্তু করেই রেখেছে। শুধু আমাকে বলল তুই একটু তৈরি করে দে, কারণ মা এটা তৈরি করতে একটু মানে পারে না আর কি। তো যাই হোক, মানে মাম্মামের মনের মতন করে পারে না, তো সেই জন্য আমি আসলাম বাধ্য হয়ে এই স্যান্ডউইচটা তৈরি করতে। তো প্রথমে ওই মেয়োনিজ নিয়েছিলাম আর একটু সস দিলাম, আর তারপরে এই শসা, গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ, তারপরে হচ্ছে ডিম সেদ্ধ, এগুলোকে দেবো। আর আমার মেয়ে যেহেতু একটু লঙ্কা খায়, তো সেই জন্য একটু লঙ্কা দিলাম, লঙ্কা দেওয়ার প্রয়োজন হয় না। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর কি একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম। তো এইভাবেই মাম্মামকে স্যান্ডউইচটা কিন্তু আমি তৈরি করে দিয়েছি। আর লাস্টে বাটার দিয়ে কড়াইতে একটু ভেজে দেব। তো ওকে আমি যতই অসুবিধা হোক না কেন বাড়িতে খাবার তৈরি করে মানে টিফিনটা দেওয়ার চেষ্টা করি স্কুলে, কারণ স্কুলটা যেহেতু লং টাইমের, আমাদের বাড়ির থেকে ধরো ও সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যাচ্ছে, সাড়ে দশটা থেকে প্রায় চারটে সাড়ে চারটে বেজে যায় ওর বাড়িতে আসতে। তো সেই কারণের জন্যই কিন্তু আমার এইভাবে ওকে টিফিনটা করে দেওয়া। তো আমি তো করেই দিই, আর আগে দিতাম, তোমরা দেখেছো। আর এখন আমার মাও ওকে বাইরের খাবার কিন্তু কিনে খেতে দেয় না। আর এখন তো বুঝতেই পারছো আমাদের বাড়িতে নতুন মেম্বার এসেছে, তো আমাদের তো ডিউটি অনেকটাই বেড়ে গেছে। আর তার উপরে আমাকে আমার মা কোনো কাজবাজি করতে দিচ্ছে না, তার কারণ যেহেতু আমার পেস্টিং বা সিজারিয়ান ভাবে বেবি হয়েছে, তো সেই কারণের জন্য বুঝতেই পারছো ক্ষত তো শরীরে একটু রয়েছেই, অনেকটাই ঘাটতি রয়েছে। তো একার উপর চাপ পড়ে গেলেও মেয়েকে যে অবহেলা করব সেরকম কোনো মানসিকতা কিন্তু আমাদের কারোর মধ্যেই নেই। তো সেই কারণের জন্য মেয়ে যা চেয়েছে সেটাই মেয়েকে তৈরি করে দেওয়া হলো। আর আজকে এক সেট কাপ বের করলাম, ঘরেই ছিল, আগের থেকেই আমার কিনে রাখা থাকে অনেক রকমের সেট, তো সেই সেটের থেকে একটা কাপ সেট আজকে বের করলাম। তো অনেক দিন এখন বিভিন্ন রকমের সবাই আসছে বাড়িতে, লোকজন আসবে, তো ভাবলাম একটা কাপ সেট বের করা থাকুক।
আর এখানে দেখো চলে এসেছি কিন্তু মেয়ের স্কুলের বই খাতা গোছাতে। তো মেয়ের স্কুলের বই খাতা গোছানো আমার কমপ্লিট। এবার মাম্মামকে চুল বেঁধে দেব। ড্রেস পরানো, চুল বেঁধে দেওয়া, এই কাজগুলো সাধারণত আমিই করে থাকি। আর এইদিকে আমার ছোট্ট সোনার সঙ্গে খেলা করছে কিন্তু আমার বাবা আর আমার বড় মেয়ে। তো এই দুইজনে খেলা করছে। এবার আমার মেয়ে কিন্তু খেলা করে তারপরেই ও যাবে হলো স্কুলে, না হলে ওর কিন্তু শান্তি হবে না। আর ওর বাবার বক্তব্যও তাই, মেয়েকে ছেড়ে, ছোট মেয়েকে ছেড়ে এখন ওর বাবারও বাড়ির থেকে বেরোতে ইচ্ছে করে না। সবাই বলতে পারো ওকে ঘিরেই রয়েছে। সত্যি কথা বলতে আমরা খুবই আনন্দিত আমাদের ছোট্ট সোনাকে পেয়ে। যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি, এটাই হলো সবথেকে বড় পাওনা। এইদিকে মা কিন্তু সকালবেলা আমাদের জন্য সিদ্ধ ভাত করেছিল, সেই ভাতটাই মাম্মাম খেয়ে বেরোচ্ছে। মাম্মাম তো জানো আগাগোড়ায় সিদ্ধ ভাতই খায়। আর মা কিন্তু এখানে জুতো পরিয়ে দিচ্ছে, কারণ আমার যেহেতু সেলাই রয়েছে সেজন্য আমি নিচু হয়ে বসতে পারছি না, তাই সে জুতো পরিয়ে দিল। এবার যাবে ও বাবার সঙ্গে। আর আজকেই আমার ছোট্ট সোনার কিন্তু নাম সেট করা হবে। তো যাই হোক, এখানে দেখো আমি, ওরা চলে গেল। এবার আমি খেতে বসেছি। সকালে আমি চা বিস্কুট খেয়েছিলাম, আর এখন হচ্ছে বিভিন্ন রকমের সবজি দিয়ে খাচ্ছি হলো ফেনা ভাত, আর তার সঙ্গে রয়েছে গরম গরম আলু ভাতে মাখা। এইদিকে কিন্তু আমার ছোট্ট মেয়েটাকে আমি রোদ্দুরের দিকে একটু রেখেছি, কারণ ওর একটু জন্ডিস ধরা পড়েছিল, তো সেই কারণে একটু হালকা রোদ্দুরে ওকে রাখতে বলেছে, হালকা রোদ্দুরেই রেখেছি। ওখানে একটু শুয়ে রয়েছে। আর আমি ততক্ষণে চলো এই যে ঘরের যা অবস্থা ছিল ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখলাম এবং পরিষ্কার করে রাখলাম। যেহেতু ছোট্ট বাচ্চা রয়েছে বাড়িতে, তো আমাদের তো সব সময় এটা মেনটেন করতেই হবে যে ঘর যেন পুরোপুরি ক্লিন, নিট অ্যান্ড ক্লিন থাকে। এরই মধ্যে হঠাৎ করে দেখি আমার তিনজন স্টুডেন্ট এসেছে, তো আমাকে ডাকছে। তো আমি ভাবলাম হয়তো পড়ার ব্যাপারে কিছু বলবে, তো না, আমার ছোট্ট মেয়েটার জন্য আর ওই বড় মেয়ের জন্য, দুজনের জন্যই ওরা কিন্তু নিয়ে এসেছে গিফট। আমি দেখে প্রথমে একটু অবাকই হয়ে গিয়েছিলাম, কারণ এটা আমি এক্সপেক্ট করিনি যে ওরা গিফট নিয়ে আসবে। তো এনেছে, আনা দেখে প্রথম আমার ছোট্ট মেয়ের পাওয়া একটা গিফট আমার খুবই ভালো লেগেছে। তো দেখো ওরা এই জামাটা এনেছে ছোট্ট সোনার জন্য, আর দুটো সেট এনেছিল জামার। জামাগুলো কি কিউট লাগছে তাই না? আর আমাদের বড় মাম্মামের জন্য ওরা নিয়ে এসেছে চকলেট, যেটা যাতে কেউই অসন্তুষ্ট না হয়। আর এখানে আমার আমি বললাম চলো তোমাদের গিফটটা খুলে দেখা যাক। তো গিফটটা ওই জন্য খুলে দেখছি, নিজেও দেখছি, ওদেরকেও দেখাচ্ছিলাম, ওরাও খুলতে বললো আমাকে। আর চলো তার সঙ্গে তোমরাও একটু দেখে নাও।
সত্যি কথা বলতে নতুন কোনো মেম্বার আসার পর তার জন্য যদি কেউ ভালোবেসে কোনো রকমের উপহার নিয়ে আসে, সেই উপহারটা হয় হলো তার জন্য আশীর্বাদ আমি মনে করি। কারণ যে যেটাই নিয়ে আসে সেটা কিন্তু সে মন থেকে নিয়ে আসে, ভালোবেসে নিয়ে আসে। তো সেই কারণের জন্যই খুব খুব আনন্দ পেয়েছি, ভালো লেগেছে। আর তা ওদেরকে thank you আমার তরফ থেকে। আর দেখলে না যে হোয়াইট কালারের যেটা আমি খাচ্ছিলাম গ্লাসের মধ্যে, ওটা খাচ্ছিলাম হলো সাবু দুধ, দুধ সাবু। ওটা আমাকে মা রেগুলার খেতে দেয় দুবেলা করে। আর এখানে রাজু এনেছিল আমার জন্য পেঁপে, বলে মানে ও পরে শুনেছে যে অপারেশনের পরে পেঁপে খাওয়াটা নাকি খুবই ভালো, সেই জন্য।
এদিকে আমার মেয়েকে দেখতে এসেছে আর মিষ্টি খাবে না, এটা তো হতে পারে না, তাই না?
তো চলো ওদেরকে একটুখানি মিষ্টি মুখ করাই। ভালোবেসে এনে এসেছে আমার মেয়েকে দেখতে, আর তার সঙ্গে একটু মিষ্টি মুখ চলতেই পারে। তো চলো সবাই মিলে আমরা এখানে একটু কথাবার্তা বলছিলাম, আনন্দ করছিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা।